Hello viewers, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। যাদের বাড়িতে বাগানবিলাস গাছ আছে, যাদের গাছের বয়স 1 বছর, 1.5 বছর কি বড়জোর 2 বছর, এর আগে আমি যে ভিডিওটি আপলোড করেছিলাম হার্ড প্রুনিংয়ের ভিডিও, bougainvillea সেপ্টেম্বর মাসের যেটা আর কি শেষের দিকে, তা সেই ভিডিওটা যারা দেখেননি অবশ্যই ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। যারা সেই সময় প্রুনিং করেননি, অক্টোবর মাসের আজ 6 তারিখ, সেই সব গাছের পরিচর্যা নিয়েই আমি আজ ভিডিও করছি, যাতে আগামী শীতে অবশ্যই প্রচুর প্রচুর পরিমাণে ফুল পান। এখানে আমি তিনটি গাছের উপর দেখাচ্ছি, দুটি পার্থ আর একটি জাকিরানা পিচ। গাছগুলি নিম্নচাপের বা বর্ষার পুরো জল খেয়েছে, তাই দেখুন আমি এর আগে জানিয়েছিলাম যে bougainvillea বেশি জল পেলে কি হয়, হল হল করে লম্বা হয়ে যায়। দেখুন কিরম লম্বা হয়ে গেছে ডালগুলো। তখন গাছে ফুল ছিল বলে আমি কাটিনি, যদিও বা এখনও ফুল আসছে, কিন্তু এখন ফুলের মায়া ত্যাগ করে কেটে দিতে হবে। কিভাবে কাটতে হবে? একটু ছোট করে কাটতে হবে পর্ব দেখে, যেখান থেকে ছোট ছোট পাতা বেরোচ্ছে সেইরকম জায়গায় রেখে আমাদের কাটতে হবে, যাতে ওইখান থেকে আবার দুটো ব্রাঞ্চ বেরোয়। ভালো করে দেখুন নতুন বাগানিরা, খুব ভালো করে দেখুন, নাহলে শিখতে পারবেন না। খুব ভালোভাবে দেখুন, মন দিয়ে দেখুন, ধৈর্য দিয়ে দেখুন, যত দেখবেন ততই শিখতে পারবেন। আর আমি হাতে ধরে শেখাই, আমার যেটুকু অভিজ্ঞতা আপনাদের সামনে উপস্থাপন করি। খুব ভালো করে দেখুন, এই যে পর্ব দেখুন, ওই যে ঠিক পর্বর ওপর থেকে আমরা কেটে দেবো, মানে যাতে এখান থেকে আরও দুটো ব্রাঞ্চ বেরোয়। এইভাবে ধরে ধরে শেখাচ্ছি, যারা জানেন তাদের জন্য এই ভিডিও নয়। এটা একটি পার্থটা কেটে দিলাম আমি, প্রুনিং করে দিলাম কিছু কিছু অংশের। আচ্ছা, এটাও আরেকটি পার্থ, এটাও হল হল করে লম্বা হয়ে গেছে। এটাও ঠিক একইভাবে আমরা কাটার দিয়ে কেটে দিচ্ছি। এই দেখুন কিরম লম্বা হয়ে গেছে, মানে জল পেলেই কিন্তু মারাত্মক লম্বা হয়ে যাবে, অতএব আমরা ছোট করেই কেটে দিচ্ছি। এর আগের যে গাছগুলি কেটেছিলাম হার্ড প্রুনিং, সেগুলো আরও বড় গাছ, সেই জন্য ওইরকমভাবে করা হয়েছে। এগুলোতে যাতে বেশ ডাল থাকে সেরকম অনুযায়ী করে কাটতে হবে।
তাই এইভাবে দেখুন পর্ব দেখে দেখে আমরা প্রত্যেকটা ডাল যেগুলো লম্বা হয়ে গেছে সেগুলো কিন্তু আমরা একে একে কাটার দিয়ে কেটে দিচ্ছি। এইরকম কাটার একটা আপনারা নার্সারি থেকে পেয়ে যাবেন, ফ্যালকনের কাটার বলবেন, খুব ভালো কাটার। আপনারা এরম একটা সংগ্রহ করবেন কাটার, আর কাটারটা জীবাণুমুক্ত করে নেবেন। কাটার আগে আপনাদের যদি স্যানিটাইজার স্প্রে থাকে সেই স্প্রে দিয়ে জীবাণুমুক্ত করে নেবেন। অবশ্যই নতুনটা খুব ভালো করে দেখুন, পর্ব দেখে দেখে ঠিক এইভাবেই প্রুনিং করে দিচ্ছি আমি। বেশ অনেক ব্রাঞ্চ বেরিয়ে গেছে, এর আরও ব্রাঞ্চ বেরোবে। মানে আমরা কি বলুন তো, ছাদ বাগানের যে টবে যে গাছ করি সবসময় কী করতে হবে, মানে ঝাঁকড়া গাছ করতে হবে, আর যত ব্রাঞ্চ কাটবেন তত আরও নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে, অতএব প্রুনিং করতেই হবে। আর এটা হচ্ছে জাকিরানা পিচ, এটাকেও আমরা প্রুনিং করে দিচ্ছি। মানে কিছু জনের ভুল ধারণা আছে যে এইভাবে ডাল কাটলে গাছ মারা যায়, না, একদমই ভুল। আমি জানাচ্ছি, আমি অনির্বাণ আপনাদের ভরসা যোগাচ্ছি যে গাছ প্রুনিং করলে গাছে আরও ভবিষ্যতে প্রচুর ব্রাঞ্চ আসে, প্রচুর ফুল ফোটে। অতএব গাছের যে ডাল কেটে দিলে গাছ মরে যাবে এই ধারণা বদলান। তাহলে আজকে যারা নতুনরা, যারা ডাল কাটতে ভয় পেতেন, আশা করছি আমার ভিডিওটি দেখে অবশ্যই তারা গাছের প্রুনিং শুরু করবেন। এই ফুলটা আপনাদের জন্য দেখাবো বলে এই ফুলটা আর কাটলাম না। খুব সুন্দর কালার দেখলেন, জাকিরানা পিচ, খুব সুন্দর কালার, দারুণ, আমার তো খুব সুন্দর লাগে। তা এই তিনটি দেখুন, তিনটি গাছেরই প্রুনিং করা হয়ে গেছে, অনেক ব্রাঞ্চ কেটে দিয়েছি আমরা, ডাল কেটে দিয়েছি। এইবার কি করতে হবে, জল পেয়েছে এই আগাছাগুলো আমাদের একে একে সব ফেলে দিতে হবে, টবের মাটি পরিষ্কার করে ফেলতে হবে একে একে। তিনটি টবেরই এইভাবে আগাছা আমি হাতে করে পরিষ্কার করে নিচ্ছি। এগুলির জন্য কোনো ওষুধ ব্যবহার করা যাবে না, আমাদের কাজই হবে সপ্তাহে একদিন করে আগাছা তুলে ফেলা। তা এই আগাছা একটু শীতকালে কম হয়, আগাছা হয় না বললেই চলে, কিন্তু এই যে বর্ষা থেকে শুরু করে যে এই এখন অক্টোবর পর্যন্ত এরমভাবে আগাছা তৈরি হবে। এই যে জল পেয়েছে যেহেতু সমানে বর্ষার, সেই গতকালও আমাদের এখানে বৃষ্টি হয়েছে, মাটি দেখছেন ভিজে আছে। আমার কিন্তু তিনটি টবেই আগাছা পরিষ্কার করা হয়ে গেছে। এইবার আমরা কি করব, নিড়ানির সাহায্যে টবের মাটি খুশে দিচ্ছি। খুব ধরে ধরে কাজটা করবেন, বেশি টিপে যাবেন না, তাহলে ওপরের রুটগুলো ছিঁড়ে যাবে। ওপর থেকে আস্তে আস্তে করে এইভাবে সাবধানতা অবলম্বন করে আপনাদের বোগেনভিলিয়ার টবের মাটি খুঁজতে হবে, কারণ এদের রুট খুব হালকা, অতএব ওপরের রুট যাতে ছিঁড়ে না যায় সেই জন্য হালকা হালকা করে আমাদের মাটিটা খুশে ফেলতে হবে। কত কি জানাই বলুন তো আপনাদের, যারা নতুন, যারা ভয় পান, যারা বুঝতে পারছেন না, অনেক চ্যানেল আছে হয়তো তাদের দেখে বিভ্রান্ত হয়ে পড়ছেন, বুঝতে পারছেন না, তাদের জন্য আমি অবশ্যই আছি। আমি অনির্বাণ অবশ্যই তাদের শেখানোর জন্য আমি আছি।
তাই এইভাবে একে একে তিনটি টবে মাটিটা আমি খুশে দিচ্ছি। খুব সাবধানতার সাথে সাথে মাটিটাকে আপনারা খুশে নেবেন। এইবার কি করতে হবে, যেহেতু এখন ছোট ছোট শামুক, কেন্ন, কেঁচো, ক্ষতিকারক পোকামাকড়ের উপদ্রব হয়, সেই জন্য আমাদের কি করতে হবে, নিম খোল প্রত্যেকটা টবে মাটিতে ছড়িয়ে দিতে হবে। প্রত্যেকটা টবের মাটিতে এইভাবে নিম খোল ভালো করে ছড়িয়ে দেবেন, গোড়াতেও দেবেন। নিম খোল গোড়াতে দিলে ক্ষতিকারক নয়, বরঞ্চ উপকারও, মানে উপকার করবে, আপনাদের গাছের মাটি ভালো থাকবে। অতএব খুব ভালো করে এইভাবে ছড়িয়ে দেবেন চামচের সাহায্যে, আমি যেভাবে দিচ্ছি। নতুন বাগানিরা খুব ভালো করে দেখুন, যারা একদম বুঝতে পারছে না কিভাবে ব্যবহার করব, গোড়াতে কি ব্যবহার করা যাবে, নানান রকম প্রশ্ন আসে নতুনদের মাথায়। অতএব হ্যাঁ, নিমখোল গোড়াতে দেওয়া যাবে। খুব ভালো করে মাটিতে ভালো করে নিমখোল এইভাবে তিনটি টবেতেই আমি ছড়িয়ে দিচ্ছি। যেহেতু ভিজে আছে সেই জন্যে আমরা এখন জল দেব না। ভিজে না থাকলে আপনারা মাটিতে জল দিয়ে দেবেন। এই নিমখোলটা অবশ্যই আপনারা মাসে একবার করে দেবেন। 8 থেকে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবের জন্য এক মুঠো করে দিয়ে দেবেন, তার ছোটো টবের জন্য হাফ মুঠো করে দেবেন। এইভাবে একটু মালচিং করে দিচ্ছি মাটিটা, আপনারাও ঠিক এইভাবে একটু ছড়িয়ে দেবেন, মালচিং করে দেবেন। এইভাবে ভালোবেসে গাছ করবেন, মানে তাড়াহুড়ো করে অধৈর্যের সাথে কাজ করবেন না, গাছ ভালোবেসে করবেন। এর ঠিক 3 দিন পর আমরা কি করব, একটা মিক্সড জৈব সার দেব। এখানে কি আছে, 10 ইঞ্চি টবের জন্য বলছি আমি এক মুঠো ভার্মি কম্পোস্ট, এর বদলে আপনারা কাউডাং কম্পোস্ট 1 বছরের পুরনো ব্যবহার করতে পারেন। এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, 1 চামচ নিম খোল, 1 চামচ লেদার মিল, 1 চামচ শিংকুচি, 1 চামচ বোন মিল। এইগুলো দিয়ে আপনারা ভালো করে জৈব সারটা প্রস্তুত করে নেবেন। এটা আপনারা আগে থেকে প্রস্তুত করে রাখবেন, দিয়ে প্রত্যেকটা টবের মাটিতে এইভাবে ছড়িয়ে দেবেন। যে পরিমাণটা বললাম এইভাবে দিয়ে দেবেন। ছোট টব হলে তার অল্প পরিমাণ দেবেন, হাফ করে নেবেন, তার ছোট হলে হাফ হাফ করে নেবেন। এইভাবে আপনারা কিন্তু এই মিক্সড জৈব সারটা প্রতি মাসেই একবার করে দেবেন। কারণ আমি প্রত্যেকটা ভিডিওতেই একই কথা বলি যে bougainvillea খেতে ভালোবাসে, খুব পেটুক গাছ, সেই জন্য এদের খাবারটা ঠিকমতো দিতেই হবে। আর জলটা কন্ট্রোল করতে হবে, এটা তো আমি বলি ফ্লাওয়ারিং টিপস। এইগুলোকে কী হয়েছে, অতিরিক্ত জলে আমি শেডের তলায় সরাইনি, আমি একটু নানা রকম কাজে ব্যস্ত থাকতাম, সেই জন্য এদের আর সরানো হয়নি, সেই জন্য এরা হল হল করে লম্বা হয়ে গেছে। এই গাছগুলো আমার নিজের হাতে কাটিং থেকে তৈরি।
অতএব এগুলোকে আবার আমি নতুন করে এখন শেপ দেবো, সেই জন্য প্রুনিং করে দিলাম এই অক্টোবরে। প্লাস সাথে প্রুনিং করতে গেলে আপনাদের তো মাথায় রাখতে হবে, যেদিনই প্রুনিং করবেন সেদিন কিন্তু অবশ্যই খাবার দিতে হবে, কারণ গাছের যেহেতু ঘাটতি হলো, গাছ একটা আঘাত পেল, সেই জন্য এদের খাবার অবশ্যই দিতে হবে। আর কি করতে হবে, প্রুনিং করার দিন স্যাপ ফাঙ্গিসাইড বা যে কোনো ভালো ফাঙ্গিসাইড আপনারা 1 থেকে 1.5 গ্রাম নিয়ে 1 লিটার জলে গুলে ভালো করে পাতাতে স্প্রে করতে হবে, প্লাস কাটা অংশে প্রলেপ দিতে হবে স্যাপের। আর কি করতে হবে, এটা কিন্তু অবশ্যই করতে হবে। এখন 7 দিন অন্তর স্প্রেটা করে যেতে হবে, কারণ এখনও আকাশ ঠিক হয়নি, নিম্নচাপ, যে কোনো সময় ফাঙ্গাস অ্যাটাক হয়ে যেতে পারে। এমনি শক্তিশালী গাছ, হার্ডি প্ল্যান্ট, কিন্তু কি হয়, কাটা অংশ থেকে অনেক সময় ফাঙ্গাস ধরে গিয়ে সেই যে শাখাটা, সেই শাখাটার ক্ষতি হতে পারে। সেই জন্যে অবশ্যই আমরা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো, কাটা অংশে প্রলেপ দিয়ে দেবো। তা এগুলো ভালো করে মালচিং করা হয়ে গেছে খাবারটা। আর আমি বললাম যে ভিজে আছে মাটি, তাই এখন জল দেবো না। আর যখন শুকনো থাকবে অবশ্যই আগের দিন মাটি ভিজিয়ে রাখতে হবে, তারপরে খাবার প্রয়োগ করতে হবে, প্লাস পরের দিনও খাবার দিয়ে জল দিয়ে দিতে হবে। আমার খাবার দেয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা কি করব, যেটা তো বললাম, স্যাপ তো ভালো করে স্প্রে তো করে দিলাম, বা আপনারা যদি কপার বেসযুক্ত ফাঙ্গিসাইড নিতে পারেন, কারণ বিশেষ করে নিম্নচাপের বৃষ্টি খেয়েছে তো, আপনারা যে ব্লু কপার বা ব্লাইটক্স এগুলো 1 থেকে 1.5 গ্রাম নিয়ে 1 লিটার জলে গুলে ভালো করে পাতাতে স্প্রে করে দিলেন, বা এই যে প্রলেপ দিয়ে দিলেন এই কাটা অংশে, এই যে কাটা অংশগুলোতে প্রলেপ দিয়ে দিলেন। আর কি করলেন, এই কপার বেসযুক্ত ফাঙ্গিসাইড নিলে আপনারা করতে পারেন কি, একটুখানি ওই গোলা জল মাটিতে দিয়ে দিতে পারেন, তাহলে কী হবে, রুটটা ড্যামেজ হবে না। অনেক সময় কি হয়, বেশি জল বসে রুটে ফাঙ্গাস লেগে যায়, ছত্রাকের উপদ্রব হয়, অতএব সেই ভয়টা থাকবে না। এটা অবশ্যই আপনারা করবেন। আর এখন তো 7 দিন অন্তর স্প্রে করুন, মোট কথা 3 খেপ আপনারা স্প্রেটা অবশ্যই করবেন, তারপরে মাসে একবার স্প্রে দিলেই হবে, অসুবিধা নেই। শীতকালে অত অসুবিধা হয় না, এই জলটার ক্ষেত্রেই হয় অসুবিধা, সেই জন্য ফাঙ্গিসাইডটা দিতে হয়। আচ্ছা, যেহেতু আমরা মোটামুটি এটাও হার্ড প্রুনিংই, অনেকটা করেই কাটলাম শাখা, তাহলে কী করতে হবে, একটু বৃদ্ধি আনতে হবে। সেই জন্য কী করব আমরা, পিজিআর স্প্রে করব। মিরাকুলানটাই বলি, হাতের কাছে পাবেন, প্লাস ভালো, অল্প পয়সায় ভালো জিনিস মিরাকুলান। 15 ফোঁটা 1 লিটার জলে গুলে অবশ্যই ভালো করে পাতাতে স্প্রে করে দেবো, হয় সূর্য ওঠার আগে বা বিকেলবেলা, যে কোনো একটা সময় করে দেবো আমরা 15 ফোঁটা 1 লিটার জলে গুলে। এটা আমরা মাসে একবার স্প্রে করে দেবো, তাহলে কী হবে, গাছের খুব ভালো বৃদ্ধি হবে, নতুন নতুন পাতা ছাড়বে। অতিরিক্ত জলে দেখুন পাতা হলুদ হয়ে গেছে, বা অনেক সময় কী হয় ম্যাগনেসিয়ামের অভাব হয়, সেই জন্য আমরা কি করব, মাসে ছোট আইসক্রিম চামচের 1 চামচ ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট 1 লিটার জলে গুলে ভালো করে পাতাতে স্প্রে করে দেবো। এই ম্যাগনেসিয়াম সালফেট আমরা যখন যে জৈব খাবারটা দেবো বা যখন আমরা রিপোর্টিং করব মাটি তৈরির সময়, তখন আমরা মাটিতে ব্যবহার করতে পারি। মাপটা কী হবে, ওই 6 থেকে 8 ইঞ্চির জন্য হাফ চামচ আর 10 থেকে 12 ইঞ্চির জন্য 1 চামচ। যদিও বা ছোটো চামচের 1 চামচ, বেশি দিলে হবে না, এগুলো বেশি দিলে আবার গাছের পক্ষে বেশি ক্ষতিকারক আর কি, সেই জন্য এগুলো সবসময় অল্প ইউজ করব। তাহলে কী হবে, গাছ ভেতর থেকে শক্তিশালী হবে, গাছে দুর্বলতা আসবে না, পাতা সবুজ থাকবে। এটা অবশ্যই আমরা মাসে একবার করে দেব। আর এই গাছ লাগিয়ে আপনাদের রোগ পোকা নিয়ে টেনশান নেই, কেননা রোগ পোকা এদের হয় না, খুব শক্তিশালী গাছ। এদের ঠিকমতো টাইমে খাবার দিতে হবে, হ্যাঁ, জলটাকে বুঝে দিতে হবে, ব্যাস গাছ খুব সুস্থ থাকবে। প্লাস সময়ে প্রুনিং করতে হবে। আর হ্যাঁ, সানলাইটটা অবশ্যই দিতে হবে, কারণ এরা সানলাইট ভালোবাসে। সেই জন্যই দেখবেন সানলাইট দেবেন, খাবার ঠিকমতো দেবেন, তাহলেই দেখবেন গাছ খুব ভালো থাকবে। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.